নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। যে এখন অন্যান্য কাজকর্ম সারলাম, আরও কাজ আছে। এখন তোরই সকালবেলা খাই নাই, খাওয়া দাওয়া করব। চা বানাই, আর কি কি রান্না বান্না করব সাথে থাকো। কি করছি এই যে দেখো, আজকের দিনটা কিন্তু মেঘলা মেঘলা আকাশ। এই যে দেখো, কিন্তু গরম গরম আছে, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশটা। এই যে এখন চা বানাই নিলাম, একটু রং চা। চাটা খেয়ে নেই, তারপরে রান্না বান্নার আয়োজন করব। চিকেন রান্না করব। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি যত মশলা আছে সব কিছু দিয়ে এখন মেখে রাখবো। মেখে আধা ঘন্টা ম্যারিনেট করে তারপরে রান্নাটা বসাবো। এই যে সব কিছু পরিষ্কার করে নিছি। আর যা যা ময় মশলা আছে, জিরা, ধনিয়া, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে মেখে রাখবো। তেল তুল সবই দিয়ে দিছি। আগে মাংস রান্না করে লই, মাংস আর ভাত, তারপরে আস্তে আস্তে কি করি সব কিছু গুছাই। মেন এটা এখন মাখা হয়ে গেছে, এখন ম্যারিনেট করে রাখবো। এই যে মাংস দিয়ে দিব আলু, আলুটা কেটে নেই। এই যে মাংস বসায় দিছি। তো কিছুক্ষণ আগে মেঘলা ছিল আকাশটা, এখন আবার রোদ উঠে গেছে। এদেশে শীত লাগলে অনেক শীত লাগে, গরম লাগলে অনেক গরম লাগে, সহ্য করা যায় না। এই যে এখন আবার একটু এলাচি দারচিনি বেটে নিব। বাটা বেশি নাই, অল্প একটুখানি আছে, এই কারণে একটু বেটেই নেই।
পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এইটা শাক রান্না করুম, ফ্রোজেন করা পালং শাক। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর লবণ। কাঁচামরিচ লবণ দিয়ে ঢেকে দিব। এই যে চিকেনটা কষানো হয়ে গেছে। এখন এই যে দেখো গরম জল দিয়ে দিলাম, ঝোল। এই যে কালকের ছিল তরকারি আর ডাল, রান্না করছি শাক। এই যে এখানে সবার জন্য ভাত বেড়ে নিছি, গরম ভাত তো এখানে বেশি বেশি করে থালের মধ্যে জোড়া দিয়ে রাখছি। এই যে দেখো বৃষ্টি নেমে গেল, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো, আর এই যে দেখো ছেলেরা এখন তুরিও এই যে দেখো ঘরের লাইট বন্ধ করে নাই। যা ভাত খেতে যা, ভাত বাড়ছি। এই যে এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম, পূজাও দিয়ে নিলাম। এই যে দেখো এখন বাজে রাত্র 8টা, কিন্তু আমাদের এখানে প্রায় 10টার দিকে রাত্র হয়। এখন তো দিন। সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, এখন 8টা বাজে রাত্র। রাধে রাধে সবাইকে, জয় রাধে, জয় নিতাই, জয় শ্রীরাম, জয় শ্রী বিষ্ণু, রাধে কৃষ্ণ গোবিন্দ। এই যে এখন রুটি স্যান্ডউইচ বানাই, বিকালে একটু নাস্তা বানায় দিতেছি ছেলেদের জন্য স্যান্ডউইচ। এই যে এখন আবার রাতের জন্য, রাতে দুপুরে তো ডাল রান্না করি নাই, এখন একটু রাতের জন্য যে ডাল, মুসুরির ডাল একটু ভুনা করে রাখতেছি, আবার দুগা ভাতও রান্না করতেছি। এই যে রাত্র বাজে 9টা। দেখো ওই যে এখন তো দিন। রাত্র হয় নাই। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর একটা পর্বে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।